হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি গোবিন্দের কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সামনে আজও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়, পুতনা রাক্ষসী পূর্বজন্মে কে ছিলেন? ভগবান শ্রীকৃষ্ণের শৈশবের কথা উঠলে পুতনা রাক্ষসীর বর্ণনা অবশ্যই আসবে। পুতনা ছিলেন কংসের দাসী। পুতনা একজন শক্তিশালী রাক্ষসী ছিল, কিন্তু আগের জন্মে সে কে ছিল? পুতনা রাক্ষসী আগের জন্মে ছিল রাজকন্যা। চলুন তাহলে আজকে জেনে নেওয়া যাক পুতনা রাক্ষসীর সম্পূর্ণ গল্পের কাহিনী। ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। পুতনা রাক্ষসী তার পূর্বজন্মে রাজা বলির কন্যা ছিলেন। তিনি ছিলেন একজন রাজকন্যা। পূর্বজন্মে পুতনার নাম ছিল রত্নমালা। একটি কিংবদন্তি অনুসারে একদিন রাজা বলির কাছে ভগবান শ্রী বিষ্ণু বামন অবতার রূপে আবির্ভূত হলেন। ভগবান বামনের সুন্দর শিশুসুলভ মোহনীয় মূর্তি দেখে রাজকন্যা রত্নমালার হৃদয়ে স্নেহের অনুভূতি জাগ্রত হল। ভগবানের বামন অবতার রূপ দেখে রত্নমালা মনে মনে ভাবতে লাগলেন যে আমার যদি এমন একটি পুত্র সন্তান হতো যাকে আমি হৃদয়ে জড়িয়ে ধরে স্তন্যপান করাতাম, তাকে অনেক আদর করতাম। ভগবান বামন রাজকন্যা রত্নমালার মনের বাসনা জানতে পেরে তথাস্তু বললেন। এরপর রাজা বলির অহংকার দূর করতে ভগবান বামন অবতার 3 পদ জমি চাইলেন রাজার কাছে। বলি মহারাজ বামনদেবকে 3 পদ জমি দান করতে গিয়ে দেখলেন যে 3 পদ মেপে ভগবান বামন সমগ্র ত্রিলোক অধিকার করে নিয়েছেন। বলি মহারাজ বুঝতে পারলেন যে ইনি কোনো সাধারণ মানুষ নন, স্বয়ং ভগবান বিষ্ণু। রাজকন্যা রত্নমালার মনে হলো তার পিতা বলি মহারাজকে ঠকানো হলো। ভগবান বামনরূপী শ্রী বিষ্ণু তার পিতার সমস্ত সম্পত্তি কেড়ে নিল। এই ঘটনা রাজকন্যা রত্নমালার মনে প্রচণ্ড ক্রোধের সৃষ্টি করল। সে মনে মনে বামন অবতারকে শাপ দিতে লাগলো। রত্নমালা বলল, এটা আমার ছেলে হলে আমি বিষ পান করাতাম। তার এই মনের কথা জেনে ভগবান বললেন তথাস্তু। পরের জন্মে রাজকুমারী রত্নমালার ওই দুটি ইচ্ছা পূরণ হবার জন্যই ভগবান তথাস্তু বলার কারণে তিনি রাক্ষসী পুতনা রূপে জন্মগ্রহণ করলেন। পুতনা এবার হলেন কংসের সবচেয়ে বিশ্বস্ত দাসী। অষ্টমী তিথিতে জন্মগ্রহণকারী শিশুকে হত্যা করার আদেশ দিলেন কংস। আদেশ পেয়ে পুতনা গোকুলে পৌঁছালেন সুন্দরী নারীর ছদ্মবেশে। জাদুতে পারদর্শী ছিলেন পুতনা। তিনি নিজেকে একজন সুন্দরী মহিলায় রূপান্তরিত করে ছদ্মবেশে পৌঁছালেন গোকুলে। কেউ সন্দেহ করল না তাকে। যশোদা মায়ের অনুমতি নিয়েই শিশু কৃষ্ণকে স্তন্যপান করাতে শুরু করলেন পুতনা। স্তনের অগ্রভাগে মাখানো ছিল সাংঘাতিক বিষ, শিশু কৃষ্ণকে হত্যা করার জন্য।
ভগবান শ্রীকৃষ্ণ শিশুরূপে থাকলে কি হবে, পুতনা রাক্ষসীকে চিনতে পারলেন এবং তাকে হত্যা করলেন। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ পুতনা রাক্ষসীকে হত্যা করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত করলেন। ভগবানের ছোঁয়া যে পেয়েছে তার কি আর জন্ম মৃত্যুর বন্ধন থাকে? সে তো মহাভাগ্যবান। সেই সঙ্গে আগের জন্মে রত্নমালা যে ভগবানকে দুধ ও বিষ পান করানোর ইচ্ছা প্রকাশ করেছিল, সে ইচ্ছেও শ্রী বিষ্ণু পূরণ করলেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।